Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো অবশেষে ধাপড়ির কাজ সম্পূর্ণ শেষ। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ধাপড়িতে বক্স ট্র্যাপিং লাগাবো, তো এই জন্য বক্স ট্র্যাপিং অর্ডার করে নিয়ে আসছিলাম আলাদা করে এবং মিস্ত্রির সাহায্যে ধাপড়িতে সেট আপ কমপ্লিট করলাম। তো এই বক্স ট্র্যাপিংয়ের কিছু সুবিধা আছে। কবুতর ট্র্যাপিং করা অনেক সহজ হয় এবং কবুতরের ঘর লাগানোটাও সহজ হয়। আর যেহেতু আমি রেস করব, এজন্য আমার বক্স ট্র্যাপিংটা বেশি জরুরি ছিল। আগে সিস্টেমে যদি দরজায় ট্র্যাপিং করাতাম তাহলে আমার আলাদা আলাদা দুইটা এন্টিনা প্রয়োজন ছিল। তো এখন যেহেতু আমার বক্স ট্র্যাপিং আছে, তাই বেঞ্চিং মেশিনের একটা এন্টিনা হলেই হবে। আর আরেকটা বিষয় ছিল যে আমার কবুতর ফ্লাই করে সোজা ধাপড়ির ছাদে ল্যান্ড করে, এরপর ছাদ থেকে দরজা ট্র্যাপিং অনেক নিচে থাকায় উড়ে লেট করে ঘরে ঢুকতো। তো এখন বক্স ট্র্যাপিংটা একদম ধাপড়ির ছাদের সাথে থাকায় কবুতর ল্যান্ড করে দ্রুত ঘরে ঢুকে যায়, যেটা রেসার কবুতরের জন্য প্লাস পয়েন্ট। তো এই বক্সে কবুতরের উপর এবং নিচ দুই সাইড দিয়ে কবুতর ট্র্যাপিং করা যাবে। যদিও আমি উপরের সাইড দিয়ে কবুতর ট্র্যাপিংয়ের অভ্যাস করাবো, কারণ উপরে আমি বেঞ্জিং মেশিনের এন্টিনা বোর্ড বসাবো আর বক্সের ভিতরে আমি কার্ডবোর্ড দিয়ে আটকিয়ে রাখি যেন এক সাইডের কবুতর অন্য সাইডে না ঢুকে। আর আমি সবসময় নর মাদি আলাদা আলাদাভাবে ছাড়ি, যখন নর ছাড়ি তখন মাদির সাইড বোর্ড দিয়ে বন্ধ করে রাখি। এই হচ্ছে বক্স, সব সাইড থেকে খুলে রাখলে বক্সের সম্পূর্ণ লুক। কবুতর যে কোনো সাইড দিয়ে ঘরে ঢুকানো যাবে এবং কবুতর সব ঢুকে গেলে এভাবে বন্ধ করে দিতে পারবো এবং তালা মারার সিস্টেমও আছে। তো দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে নতুন জিরো পরের বাচ্চা দিয়ে রাখছি। মূলত আমি সকালে খাবার দেওয়ার আগে 2-3 ঘন্টা নতুন বাচ্চা কবুতরকে বক্সে রেখে দিই, যেন এখান থেকে চারপাশ এবং খাঁচারের ভিতরটা ভালোভাবে দেখতে পারে এবং ট্র্যাপিংটা সহজে শিখতে পারে। এতে করে আমার জন্য নতুন বাচ্চা ঘর লাগানো সহজ হয়। তো কিছু পুরাতন কবুতর ছাড়ছি আজকে, এখন ট্র্যাপিংয়ে ঢোকার চেষ্টা করতেছে। যেহেতু এতদিন দরজার ট্র্যাপিং দিয়ে ধাপড়িতে ঢুকতো, তাই কিছুদিন সময় লাগবে বক্স দিয়ে ভিতরে ঢোকার। এজন্য আমি বক্সের বোর্ডে খাবার দিয়ে রাখছি যেন খাবার খাওয়ার উসিলায় ভিতরে তাড়াতাড়ি ঢুকে যায়। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কবুতর নিয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।